আমার নবী কি বলে কাউবয়? আহ, নবী নাকি রাখাল ছিল। নবীর তাজিমের উপরে কেমন বাড়িটা মারিয়ে দিল, লক্ষ লক্ষ মানুষগুলো বেঈমান হওয়ার পালা হয়ে গেল। ঠিক তোমরাও গজাল এই সময় ঠিক বেউলাই পেয়েছি, চিল্লে আপনার ধরে মিয়া ইমান খুয়া যাবে। ঠিক এতক্ষণ শুনলেন কি নারাকুলের আবর্জনা, তেল মাখা আওয়াজ হবে না এখন, এখন তেল মাখা আওয়াজ হবে না। ঠ্যাং ভাঙ্গে আইছেন, এখন মালিশে কাজ হইবে না, রড ভোরে টাইট করিয়া সেলাই মারি দিতে হবে। কথা ঠিক। ইমানদার এজন পাশার দিয়ে ভাঙছেন, এখন ওই তেল মাখা আওয়াজ একটু কান্দুনে বয়ান চলবে না, এখন হবে রড ভরতে হবে। ইমানটাকে টাইট না করলে বেঈমান হয়েই কবরে যেতে হবে। নবীর শানে যদি তার তাজিমের ব্যাপারে যদি আপনার কিছু এক জান্না কেমন কিছু করেন, আপনি সাথে সাথে বেঈমান। যে কন্যা হেও বেঈমানের পালা। আপনি নামাজ পড়েন নাই, বেঈমান না। আপনি জীবনে একটা রোজা রাখেন নাই, বেঈমান না। আপনি জেনাকার, আপনি বেঈমান না। আপনি সুদখোর, ঘুষখোর, আপনি বেশ্যা পাড়ার, আপনি দোকানদার, আপনি এখনো বেঈমান না, নাফরমান। আপনি ফাসেক নাফরমান, জোরে বলেন, আপনি ফাসেক নাফরমান। কিন্তু নবী শানে একটু বেয়াদবি করেছেন, এক সেকেন্ডে আপনি বেঈমান। ও গুলনের জন্য মাপ আছে, আল্লাহ পাকের দরবারে ক্ষমা আছে, কিন্তু তার বন্ধুর সঙ্গে যদি বেয়াদবি করেন, আল্লাহ বলেন তোকে আর লাগবে না, তোর জন্য জাহান্নাম।